জীবন জীবনের গতিতেই চলতে থাকবে। কেউ আপনার জন্য থেমে থাকবে না। সবাই চলতে থাকবে। সবাই সবার ধান্দায় চলতে থাকবে। কেউ কারোর জন্য না। আপনি কারোর জন্য বসে থাকবেন আর কারোর জন্য আশায় বসে থাকবেন, কারো অপেক্ষায় বসে থাকবেন, আপনি এই, এই করে দেবে। এই কথা কেউ মানবে না ভাই। আপনি আপনার মতো চলতে হবে ভাই। কারোর জন্য আবেগ বেশি ধরে রাখে আপনি কষ্ট পাবেন, সেই কথা না। আপনার কাছে কেউ থাকবে না। সময় হলে সবাই চলে যাবে। কেউ ভাই স্থায়ীভাবে থাকতে চায় না। এই যান্ত্রিক পৃথিবীতে ভাই, এই ব্যস্ত সম পৃথিবীতে কেউ কারো না। সবাই সবার গতিতেই চলতে থাকবে, আগাতেই থাকবে। সবাই সবার ধান্দায় চলতে থাকবে, ইনকামের জন্য চলতে থাকবে, জীবনের জন্য চলতে থাকবে। কেউ কারোর জন্য থাকবে না বসে। আপনি কারোর জন্য বসে থাকবেন, কারো মায়ায় পড়ে থাকবেন, এটা কিন্তু করলে কিন্তু আপনি ব্যর্থতায় পর্যবসিত হবেন। তাই আপনি কারো ব্যর্থতায় পর্যবসিত হওয়ার জন্য বসে থাকবেন না। আপনি আপনার মতো এগিয়ে যান ভাই। কারোর জন্য আপনার মায়া রাখার দরকার নেই ভাই। মায়া রাখলেই কিন্তু আপনি বিপদে পড়ছেন। যারা থাকার তারা কিন্তু অবশ্যই থাকে, তারা স্থায়ীভাবে থাকবে। যারা থাকার না তারা কখনোই থাকবে না। একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি একটা অফিসে কাজ করেন, যদি আপনি এখানে কাল না থাকেন, ওই অফিসটা কিন্তু চলবেই। ওই অফিস আপনার ছাড়া চলবে না, এটা কোনো কিছুই না। আপনার ছাড়া চলবে। তাই আপনি আপনার মতো আপনার জীবনকে পরিচালিত করেন। কারণ কিন্তু অফিসে থাকবে। তো আপনি নিজের সফলতার জন্য এগিয়ে যান। যান্ত্রিক পৃথিবীতে এই ইন্টারনেটের যুগে আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। কারোর জন্য বসে থাকতে হবে না, পিছিয়ে থাকবেন তাহলে। এ কথাটা অবশ্যই মনে রাখতে হবে। আপনার জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন, যত অবহেলা আসুক না কেন, আপনি মায়া আসুক না কেন, পিছনে পড়ে থাকবেন। আগায় যান, আগায় যেতে হবে। কারোর জন্য বসে থাকবেন তাহলে কিন্তু আপনি ব্যর্থতা পর্যবেসিত হবে। এই ব্যর্থতা কিন্তু আপনাকে একেবারে ধুকে ধুকে বসতে হবে। একটা সময় যায় বুঝবেন ভাই। একটা সময় কিন্তু আপনি অবশ্যই বুঝবেন যে আপনি কারোর জন্য বসে থাকি তো আপনি লস হচ্ছে, আপনার খারাপ হচ্ছে। আপনি কারোর জন্য বসে থাকেন না। আপনার মতো আপনি করে এগিয়ে যান। আপনি আপনার সাকসেসটা নিয়ে যান। যারা আপনার জন্য বসে থাকবে, আপনার জন্য কাঁদবে, তারা অবশ্যই কাঁদবে। তারা আজীবন কাঁদবে। কিন্তু যারা করবে না, যারা ক্ষণিকের জন্য আসবে, তাদের মায়া পড়ে বসে থাকবেন না। কাজ আগে যান। পৃথিবীতে সব কাজ কিন্তু মায়ায় পড়ে হয় নাই ভাই। আপনার উদ্যম, আপনার সাহস দিয়ে হচ্ছে। আপনি কতটুকু এগিয়ে গেছেন, সেই আ এগিয়ে যাওয়াই কিন্তু আপনার সফলতা এনে দিচ্ছে ভাই। তাই কারোর জন্য বসে থাকার জন্য দরকার নেই। আপনি আপনার কাজে এগিয়ে যান, সফলতা আপনার জন্য আসবে। আপনি কারো বন্ধুত্বে মায়ায় পড়ে আটকে যায়েন না। কারো মায়ায় আপনি ঘর মুখ হবেন না, বের হয়ে যান, কাজে বের হয়ে যান, আগায় যান। দেখবেন আপনার সফলতা এমনিতেই আসবে। ধৈর্য ধরে কাজ করে যান, কারো মায়ায় পড়ে বসে থাকেন না। ইনশাল্লাহ সফলতা আসবে। ভিডিওটা ভালো লাগলে একটু পাশে থাকবেন, লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন অন্তত, যেন আরও বেশি ভিডিও তৈরি করতে পারি, একটু সাহায্য করতে পারি ভাই। সবাই সবার জন্য ভাই।